বিরিয়ানি এমন একটা লোভনীয় খাবার যেটা দেখলেই মনে হয় যে খাই। যতই খাও পেট ভরে যাচ্ছে কিন্তু মন ভরে না। এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি লাগে খেতে। যেমন বেল তেঁতুল দেখলেই মুখে জল চলে আসে, ঠিক তেমনি বিরিয়ানিও এমন একটা জিনিস দেখলেই মুখে জল চলে আসে, যেন মনে হয় এক চামচ খাই। এক চামচ খেতে খেতে কখন যে 10 চামচ খাওয়া হয়ে যায় ভাবতেই পারা যায় না। আর তাই আজ আমি বানিয়ে দেখাবো chicken biryani. আর চিকেন বিরিয়ানিটা খুব সহজ পদ্ধতিতে বানাবো এবং মুরগির যে পা দিয়ে বানাবো এবং মুরগির গোটা মুরগি দিয়েই বানাবো, কিন্তু এর সাথে পা দিয়ে স্পেশালভাবে আমি বানাবো। তো chicken biryani বানার জন্য আমি এখানে আমাদের ঘরের চালই ব্যবহার করছি। তো ঘরের চাল নিয়ে নিলাম, সেই চালটা আমি ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে একটু শক্ত শক্ত রাখলাম। আর তাতে ফুটানোর সময় আমি নুন আর দিয়েছিলাম অল্প পরিমাণে তেল, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়েছিলাম। ভিডিওটা বাড়াবো না, আমি ছোটো করেই তো দেখিয়ে দিয়েছি। এটা একটু মিস্টেক হয়ে গেছে, দেখানো হয়নি। আর এখানে আমি চিকেন বানার জন্যে এখানে চিকেনগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো, আদা রসুন নিলাম, এর বেশি কিছু নিলাম না। আর এখানে আমি কড়াটা তেল গরম করতে দিলাম তেজপাতা, দারুচিনি, লবঙ্গ। সাথে তেলটা গরম হয়ে যাবে এবং একটু ফুটন্ত অবস্থাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজগুলো ছোটো ছোটো করে পিস করে কুচিয়েছিলাম, সেগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে আমি মিক্সারে আদা আর রসুনটা পিষে নিলাম। আদা রসুনটা পিষা হয়ে গেছে, সাথে অল্প টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো সবগুলো দেওয়া হয় না, টমেটো কিছু রাখা হয়ে গেলো কাটা, আর কিছু টমেটো আদা রসুন পেঁয়াজের সাথে পিসতে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ একটু হালকা লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু ভালোভাবে কিছুক্ষণ বেশ ভেজে নিলাম। ভেজে একটু তারপরে দিয়ে দিলাম টমাটম, যেগুলো কেটে রাখা হয়েছিল। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1 চামচ আর নমক 2 চামচ। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। 1 কিলো চিকেনে আমি 2 চামচ নমক দিয়েছি। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়াতেও পারেন, লঙ্কার পরিমাণটা আমাদের বাড়িতে লঙ্কা একটু কমই খাওয়া হয়, সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা কম রাখলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। তো এবারে আমি মশলাটা ভালোভাবে কষে নিলাম। ভালোভাবে কষে নেওয়ার পর আমি এবারে চিকেনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি চিকেনের কিচ্ছু মিক্স করা হয় না, এখানে কিচ্ছু মিক্স না করে আমি সেই চিকেনগুলো একবারে মশলাতে তুলে দিলাম। তুলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এইটা কিছুক্ষণের জন্য 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
ততক্ষণে আমি যে মুরগির পাগুলো এখানে আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, তো সেই গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, সেই পাগুলোকে আজকে আমি এবার ছাড়িয়ে নেব। এই 5 মিনিটের মধ্যে কিভাবে আমি মুরগির পাগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখুন। হালকা গরম জল ছিল, গরম জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। এবার সেই পাগুলোকে একটু হালকা একবার ঘষলেই মুরগির পাগুলো ভালোভাবে ছালটা ছাড়ানো হয়ে যাবে। এই ছালটা ফেলে দিতে হবে, ছালটা নোংরা প্রচুর থাকে, সেই জন্য ছালটা ফেলে দেবো। আর পায়ের দিকে যে নখের অংশটা আছে, এই নখের অংশটাও কেটে ফেলে দেব। আগে আমি ছালটা ছাড়িয়ে নিলাম। একটা ছাড়িয়ে নেওয়ার পর আমি আবার অন্য আরেকটা যেখানে আছে ছটা পা আছে, তো এইভাবে একটা একটা করে আমি ছাড়িয়ে আবার অন্যটাও ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে সব পাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, দেখবেন কত সহজে মুরগির পা ছাড়ানো যাচ্ছে। অনেকেই ছাড়াতে পারে না, কিন্তু কত সহজে মুরগির পাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এটা কিছুক্ষণ গরম জল দিয়ে না চাপা দিয়ে রাখবেন, দেখবেন তারপরে 5 মিনিট পর দেখবেন তক্ষুনি ছাড়ানো হয়ে যাচ্ছে। অনেকেই সঙ্গে সঙ্গে ছাড়াতে থাকে, তো অনেকের সময় ছাড়ানো হয় ওঠে না। তো 5 মিনিট যদি আপনারা গরম জলে রেখে দেন তো এটা তাড়াতাড়ি ভালোভাবে ছাড়িয়ে যায়। কত সহজ পদ্ধতিতে ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে সব পাগুলো আমি ছাড়িয়ে নিলাম এবং সবগুলি কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এবং পায়ের যে নখের অংশটা, এটা আমি কেটে নিলাম। দেখুন পায়ের নখের অংশটা কেটে নিয়েছি আমি। সবগুলো এইভাবে কেটে নেওয়ার পর এবার মুরগির মাংসটার দিকে চাপা দিয়েছিলাম, সেজন্য কত জল বেরিয়েছে। কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম না, তো সেই জন্য জল বেরায়। তো এবার এতে আমি পাগুলো দিয়ে দিলাম। পাগুলো আগে থাকতে ধুয়ে রাখা হচ্ছিল না, তো ওই জন্য আমি চাপা দেওয়ার পরে এটা আমি ধুয়ে নিলাম ভালো করে সাফ করে। তো এবার চিকেনের পাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবার 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেব। এবার চাপাটা খোলার পর এবার দেখুন কেমন অবস্থায় আসছে। এবার এইটা আমি ভালোভাবে কষে নেব। এই চিকেনটা আপনারা যত ভালোভাবে কষবেন তত টেস্টি হবে। আর চিকেন কষতে কষতে এত সুন্দর একটা গন্ধ আসবে না, সুগন্ধ গন্ধ আসবে। এইভাবে ভালোভাবে চিকেনটা কষে পুরো রসটাকে মেরে নেব। যখন তেলটা ছেড়ে আসবে তখন চিকেনটা রেডি হয়ে আসবে। দেখুন চিকেনটা তেলটা ছেড়ে আসছে, মানে চিকেন এখন রেডি হয়ে গেছে।
এই দেখুন চিকেনটা কত টেস্টি লাগছে। আপনারা চাইলে এমনি শুধু এইভাবে চিকেন কষাও খেতে পারেন। আর আমি আজকে বিরিয়ানি বানাবো, তো আমি সেই জন্য চিকেন কষা করে যে বিরিয়ানি বানাই আমি সেই recipe টা যে দেখাচ্ছি আপনাদের। তো এখানে চাউল ভাতটা আমি হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি অর্ধেকটা, নিয়ে অর্ধেক অংশটায় আমি দিয়ে দিলাম চিকেন। অর্ধেক ভাতগুলো প্রথমে আমি নামিয়ে নিয়েছিলাম, এর উপর আমি এবার চিকেন দিয়ে দিলাম। চিকেনটা এক জায়গায় দেবো না, চিকেনটা চারিদিকে ছড়িয়ে দেব। চিকেনের মশলা, তেল, চিকেন সব সমেত নিয়েই ছড়াবো, ছড়িয়ে চারিদিকে ছড়িয়ে দেবো এইভাবে এক জায়গায়। তারপর আবার যে ভাতগুলো রেখে দিয়েছিলাম আলাদা করে, সেগুলো উপরে আবার একটা স্তর দিয়ে দিলাম। এবার এটা আমি এই ভাতগুলো আমি ভালোভাবে বিছিয়ে দিলাম। এর উপরে আবার আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটা ঠিক একই পদ্ধতিতে বিছিয়ে দেব, এক জায়গায় দেব না, এইভাবে চিকেনটা ছড়িয়ে একটু বিছিয়ে দেব। বিছিয়ে দিলে মশলাটাও চারিদিকে হবে, চিকেনটাও চারিদিকে হয়ে যাবে এবং খেতেও খুব টেস্টি লাগবে। চিকেনটা চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এরপরে আবার একটা স্তর দিয়ে ভাতটা দিয়ে দেব। এইভাবে একটার পর একটা স্তর করে আপনারা বানাবেন। যেমন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন পুরো দোকানের মতন চিকেন রেডি হয়েছে, দোকানের থেকেও টেস্টি হবে খেতে। আমাদের বাড়িতে সবাই বা ঘরে বানানো চিকেন খুব পছন্দ করে। এবার বিছিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু কালার জল। এখানে আমি রেড কালারটা নিয়েছি হালকা, আর এখানে আমি রেড কালারটা একটু ভালোভাবে, আমি শুকনো রেড কালার নিয়েছিলাম তো জলে দিলাম, দিয়ে আমি একটু ভালোভাবে ঘেঁটে নিলাম। এখানে আমি দুটো সেন্ট নিয়েছি, ছোটো ছোটো সেন্ট নিয়েছি। আপনারা যদি বড় শিশি সেন্ট নেন তো একটা নেবেন, আমি এখানে ছোটো শিশি নিয়েছি তাই আমি দুটো সেন্ট নিলাম। নিয়ে ওই জল কালারফুল জলেতে আমি ওটা খাবার কালার দিয়েছিলাম, তো খাবার কালারের জলটাই আমি দুটো সেন্ট দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভাতের উপরের অংশটায় বেশ বিছিয়ে চারিদিক করে একটু দিয়ে দেব, যাতে বিরিয়ানির চাউলটা একটু হালকা বেশ কালারফুল হয়। এবার কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি ঢাকা দেবো 10 মিনিটের মতন, একদম মৃদু স্লো আঁচেতে। এবার চিকেনটা রেডি হয়ে আছে। যখন একটা খুশবু, খুব সুন্দর একটা স্মেল আসবে বা খুশবু আসবে, জানবেন চিকেনটা রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে তখন গ্যাস অফ করে 5 মিনিটের জন্য রেখে দিলাম। তারপর চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো এটা আমি তুলে নিলাম, তুলে পরিবেশন করে নিলাম। এটা আমি এক সাইড দিয়ে নিচ্ছি, এটা আমি বেশি ঘাঁটবো না। আর এটা আমি এক সাইড দিয়ে বিরিয়ানিটা আমি তুলে নিলাম।
chicken biryani রেডি হয়ে গেছে বন্ধুরা। chicken biryani কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।